নমস্কার বন্ধুরা, Pinki Kitchen with village ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন আমার বাবার বাড়ির এই বাগানে কত ওল গাছ লাগিয়েছে। দেখুন ওল গাছগুলো কত বড় হয়েছে, এক একটা ওল তো 4 কেজি হবে তুললে। দেখুন প্রত্যেকটা ওল গাছ এর থেকে ও বড়, ওর থেকে ও বড় হয়েছে এবারে ওলগুলো। তাহলে বন্ধুরা আসুন, আমার মা আমাদের জন্য একটা মুরগি পুষেছে, এখানেই আছে। এই মুরগিটা আজকে আমি recipe করব। তাহলে আসুন প্রথমে আমি মুরগিটা মুরগির ঘর থেকে ধরে নেব। আসো আসো, বেরিয়ে আসো। এই রোহন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই দেখুন ধরে ফেলেছি দেশি মুরগি। তাও তো 3 কেজি হবে, 3 থেকে 3.5 কেজি। তাহলে চলুন বন্ধুরা, এই মুরগিটা আজকে কষা হবে, chicken কষা। তাহলে আসুন, আসো আসো, মুরগি নিয়ে আসছি তোমার জন্য। আমার একটু সরো, এই দেখো আমার ননদ এসছে বন্ধুরা ষষ্ঠীতে। এ মাংস ভালো খায়, বলছে বৌদি আমি মাংস ছাড়া ভাত খাবো না, তাই এখন আমি এই মুরগি বেছে কেটে পরিষ্কার করে রান্না করব। দেখুন মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছে আমি উনুনের কাছে। কতটা মাংস হয়েছে দেখুন, আর মাংস তো বেশ তেলও হয়েছে ভালো, বাড়ির পোষা মুরগি তো, দেশি মুরগি, খেতেও বেশ দারুণ টেস্ট হবে। তাহলে চলুন এখন আমি মাংসটা রান্না করব। এবার আমি আলুগুলো কড়াইতে দিয়ে ভেজে নেবো। তেলও দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে এদিকে। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নেব। আলু ভাজা তো তেল ছিল, তাতে আমি এখন ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে ভালোভাবে ভেজে নেবো। এবার আমি দিয়ে দেবো টুকরো করা পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হলুদ। দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো জিরে বাটা, আর দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো লঙ্কা বাটা। দিয়ে আমি মশলাগুলো এখন ভালোভাবে আরো ভেজে নেব, যতক্ষণ না মশলার থেকে মশলার কাঁচা গন্ধটা বের না চলে যায় ততক্ষণ। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দেবো কড়াইতে।
এবার আমি কিছুক্ষণের জন্য বন্ধুরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো মাংসটা। বন্ধুরা বেশ কিছুক্ষণ তো হয়ে গেল, এবার আমি মাংসের ঢাকনাটা খুলে নেব। খুলে মাংসটা আমি এখন ভালোভাবে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা কষাতে কষাতে কত সুন্দর তেল ছেড়েছে। প্রথমেই তো বললাম মুরগিটার গায়ে কত তেল হয়েছিল, আর তেলও ছেড়েছে বেশ সুন্দর। বাজার থেকে তো আমরা দেশি মুরগি কিনে খাই, তার স্বাদ আলাদা, কিন্তু বাড়ির একটা পোষা মুরগি তার স্বাদ কিন্তু আরো বেশি হয়। মাংস কষানো হয়ে গেছে, এবার আমি মাংসের মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার আমি মাংসের মধ্যে জল দিয়ে দেবো। বন্ধুরা মাংস রেডি হয়ে গেছে, দেখুন মাংসের কালারটাও কত সুন্দর এসেছে। এবার আমি মাংসতে গরম মশলা দিয়ে নেব। তাহলে এখন আমি গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে দেবো। বাড়ির মুরগি আর উনুনে রান্না করা দুর্দান্ত স্বাদ। মাংস, কত মাংস দেখো। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি দেখলেন মাংসটা আমি কিভাবে রান্না করলাম, আরো আমার বাড়িতে মার পোষা মুরগি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমাদের এই অবধি। পরবর্তী ভিডিওর জন্য আমার পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।